দোয়া মাসুরা খেনে পড়া হয়, এই খেনেটা জানার দরকার আছে না নাই? আপনার সাধারণ জ্ঞান দিয়ে দেখেন, একটা ছেলে স্কুল থেকে দ্বিঘাত সমীকরণের একটা অঙ্ক তার স্যার বোর্ডের মধ্যে লিখে দিয়েছেন। ওই বাচ্চা যখন দ্বিঘাত সমীকরণের অঙ্কটি ঘরের মধ্যে বসিয়া নিজে নিজে সমাধান করতে পারে না, ওই বাচ্চাকে তার মা বাবা বলেন, বাবারে, দরকার পড়ে সমস্ত রাত্রি তুমি এই অঙ্কটা বুঝার পিছনে কাটাইয়া দাও। কেন মাইনাসের পরে প্লাস আসলো কেন? কেনটা কোথায় হওয়ার দরকার, কোথায় নিচ্ছি? কেন প্লাসের পরে যোগের পরে কেন বিয়োগ হলো? কেন স্যার এই ফর্মুলা দিয়ে এই অঙ্কটি করেছেন, কেন করেছেন? বাবা তুমি খুঁজাইয়া বাইর করো। কারণ হলো যত বড় বড় মনীষ দুনিয়ার জমিনে শিক্ষিত হইয়াছেন সবাই কোনোদিন হাল ছাড়েননি, এক একটা প্রশ্নের পিছনে 3-4 দিন কাটাইয়া দিয়েছেন। সাধারণ দ্বিঘাত সমীকরণ, সাধারণ, ভেরি ইজি, সাধারণ ম্যাথসের বই। কিন্তু আমার মারা বাবারা একদিন কোনো আওলাদকে এমন বলেননি, বাবারে তোমার মসজিদের হুজুরকে বলবা, হুজুর আমরা কেন কলিমা তৌহিদটা পড়ি, হুজুর আমরা কেন ইমানে মুফাসসল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি পড়ি? এমন কোন মা বাপ বলেছেন? কোনদিন বলেছেন? বলেন। waz কাহাকে বলে শুনেন আপনারা, শোনা পাইনো বাদে দিও না waz কাহাকে বলে হইয়া। হ্যাঁ, আপনি যেটা কাটিয়া দিন এটা হাইলাইট হয়ে যায়, ও তাহলে ডর করে।
ও আমার মুসলমান ভাইরা, নমাজের পরে আমরা নমাজের শেষ অবধিতে আমরা পড়ি দোয়া মাসুরা। শুনেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসিন যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আমার যুবক ভাইরা রে শোনো, সমস্ত নামাজ আদায় করার পরে আল্লাহ রব্বুল আলামিন বাধ্য করিয়া দেন এই নামাজের মধ্যে নিজের জীবনের তামাম গুনার প্রায়শ্চিত্ত করার জন্য। জুড়ে বলি সুবহানাল্লাহ।
এর জন্য আল্লাহুম্মা ইন্নী যালামতু পড়ি। আর যুবক ভাইরা তেরাবির সময় দেখো,
যুবক ভাইরা তেরাবির সময় হুজুর যখন আলাম তারা যুবক তখন বসাত, হুজুর যখন রুকুর মধ্যে, আমার যুবক ভাইরা নিয়তটা না করিয়াও দৌড়াতে রুকুর মধ্যে। আবার আমার যুবক ভাইরা রে নমাজের মধ্যে অনেক সময় দেখা যায় আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু দোয়া শেষ শেষ।
আসেন কি ওলা চলের কি চলের না?
কিন্তু কেন পড়লা আল্লাহুম্মা ইন্নী যালামতু? ও যুবক, এই যে আমরা দোয়ায় মাসুরা পড়ি, এই দোয়ায় মাসুরার মধ্যে আমরা সবাই নমাজের মধ্যে নিজের জন্য তওবা করে নেই, জোরে বলি সুবহানাল্লাহ। এই তওবা করার সঙ্গে সঙ্গে ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, যে সময় বান্দা নমাজের মধ্যে দাঁড়াইয়া বসিয়া বসিয়া বলল, দোয়া মাসুরার শেষে যখন বলল ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, আল্লাহ বলেন মায়ার ফেরেশতারা রে কোথায়, আমি আল্লাহর কাছে চলে আয়, চলে আয়, তাকাইয়া দেখ আসমানের দরজা খুলে দিলাম, তাকাইয়া দেখ রে ফেরেশতা, আমার গোলাম জীবনের গুনাহ নিয়া 70 বছরের বুড়া দেখ নমাজের মধ্যে বসিয়া বসিয়া আমি আল্লাহকে বলতেছে ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, ও আল্লাহ অবশ্যই অবশ্যই তুমি আল্লাহ মাফি করনেওয়ালা। ও ফেরেশতারা রে তোমরা সবাই সাক্ষী থাকো, সমস্ত আসমানের ফেরেশতা সাক্ষী থাকো, আমার গোলাম নামাজের মধ্যে সালাম ফিরানোর আগে আগে আমি আল্লাহ আমার গোলামকে মাফ করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। ভাই অতিথি লইয়াও, আর সময় হইছে না।
শুনুন না,
জি না, বর্তমানে 1 ঘন্টা 15 মিনিট, 8টা 8টা।
আরো 15 মিনিট করুন, রাস্তাতে কথাখানটা কই না, মানতা না তো, পাবলিকে মানতা না তো,
আমি এক জায়গায় যাওয়া লাগবো না হুজুর, এক জায়গায় দাওয়াতে খান রাখা। হুজুর আমি বুঝি
9টা পর্যন্ত করুন না, আমি একটা অনুরোধ না।
আপনি আমার বাসা জি না, আমার অন্য ওয়াজিবু আছে।
আচ্ছা ঠিক আছে, আধা ঘন্টা
আমার ভাইরা, এই জায়গার মধ্যে আসার কথা ছিল আমার 11টায়, কিন্তু আমি আসলাম 7টায়। এরপরে ওই কি টিমুকার মধ্যে আসার পরে আমার ভাইদেরকে দিয়ে আমি ফোন দিয়েছিলাম যে আমাকে কি মাগরিব পরে দেওয়া যাবে, কিন্তু কোনো রেসপন্স আমি পাইনি। তারপরেও দেখেন আমরা বোয়ালি পাড় থেকে গাড়ি ব্যাক করে এসেছি খুব স্পিডের মধ্যে। হুজুর হয়তো বিরক্ত হইয়াছেন আমাদের আসার জন্য, দয়া করে মাফ করবে আল্লাহ ওয়াস্তে। তো আমি 1 ঘন্টা 19 মিনিট সময় নিয়েছি। আপনারা দয়া করে যদি আমাকে একটু ছুটি দিতেন। কে আছেন একটু আপনি যান, তাড়াতাড়ি দেখেন, যান যান আপনি যান,
না, আমরা জানিয়ে আইছি, আপনি আর আধা ঘন্টা ওয়াজ করেন।
আমরা জানিয়েছি তো, পাবলিকে মানতা না তো, আপনি তারা মানতা না তো।
আধা ঘন্টা। আচ্ছা আপনারা দেখেন, আমার এক জায়গার মধ্যে একটা প্রোগ্রাম আছে, 1 মাস আগে ডেট নিয়া টাইম সেটেল।
শুনুন,
এবারে আমি গিয়ে কি বলবো? আমি যেভাবে আপনাদেরকে মহব্বত করেছি এইভাবে মহব্বত দরকার আছে না নাই? আর তোরা ওয়াজ হয়ে যেত নি, আর তোরা ওয়াজ হয়ে যেত না, যুবক ভাই এনতে মাতিতরা না। ও যুবক ভাই, আমি জানি আর যদি হাসি তো আইয়া বক্তায় তাইলে তার ওয়াজ হুনতা করে পাগল হয়ে গেলায় হয়, আর বাদে জিজ্ঞার করতায় আমার আসে ডিম পাড়ে না তকবির দেও ওলা নানি। ও হকান মাতি দিছি না, হ্যাঁ বাইয়ে যেন মাতি আর যেন দরিয়া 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 ইনো বাইরে উত্তর দিতে হয় না, বুঝি আর আমি হুজুর ওলা নান্দ
জি আচ্ছা, আধা ঘন্টা করেন আপনি, আমরা তোলা অসুবিধা আছে
আপনি বাবু লাগাই দিছেন।
না।
ও আমার যুবক ভাইরা শুনেন, এবারে সামান্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের জিকিরগুলার অর্থগুলা আমরা শুনলাম। এবারে দেখেন যুবক ভাইরা, আল্লাহর মহব্বতে আল্লাহর প্রেমটা পাইতে হইলে যুবক ভাইরা, নিজে আমরা সবাই একটি একটি বিশেষ বড় বড় পরীক্ষার সম্মুখীন হইতে হয়। এমন যুবক ভাইরা আছেন,
ভাই খারাপ পাইলে পাও, আর 15 মিনিট আমি লাস্ট হইল গিয়া 8:30।
ও অন্যর 2-4 টাকা পড়িয়া মানে আলিম হইছেন, এখন যদি আর ফালাই দেন হইব না।
জি না, 8:20 পর্যন্ত।
ও আমার যুবক ভাইরা শুনেন, আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে হলে, আল্লাহর ভালোবাসা হাসিল করতে হলে ও যুবক ভাইরা, আপনি সামান্য সামান্য আপনি প্রশ্নের সম্মুখীন হইতে পারো। প্রশ্নের সম্মুখীন নয় যুবক ভাইরা, আল্লাহর ভালোবাসা পাইতে হইলে বড় বড় বিপদ আপদের সম্মুখীন হইতে হয় যুবক ভাইরা। ও যুবক ভাইরা শুনেন, তোমাদের ভাই মাসুম ভাই যে কম বয়সের মধ্যে আলোচনা করে, মাসুম ভাইয়ের পিছনে কত মানুষ বাইরে তোমরা জানো না। আমি সব জায়গার মধ্যে দোয়া নিতে চাই, আমার জন্য দোয়া রাখবা, আল্লাহ রব্বুল আলামিন যেন যারা আমাকে ঘৃণা করেন তাদেরকে যেন হেদায়েত দান করেন। জোরে বলি আমিন। ও যুবক ভাইরা শুনেন, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য অনেক অনেক আমরা প্রশ্নের সম্মুখীন হতে পারি, ইন্টারভিউ দিতে লাগবে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। সমাজের মধ্যে এমন যুবক দেখা যায়, সে সব কিছু ত্যাগ করিয়া নামাজ আরম্ভ করে দিয়েছে, আবার হঠাৎ করে 2 দিন পরে ওর ঘরের একজন মানুষ বিশাল অসুস্থ হইয়া যান। এমন ভাবে চলে, নামাজ পড়ার মধ্যে যুবক যায়, বিপদ একটা চলে আসে যুবক ভাইরা। ও যুবক ভাইরা, এমনও হয় নামাজটা পড়তে যাইবেন, আপনি যখন থেকে মন মন করেন আর কোথাও কোনো কাজ করব না, খারাপ কাজ করব না, আমি আল্লাহওয়ালা হতে চাই, ওই সময় হঠাৎ করে আপনার সম্মুখীন একটা বিপদ হইয়া যায়।
হঠাৎ আমরা বিপদের সম্মুখীন হই না নি বালা মানুষ?
তার কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার গোলাম, আমি মালিকের ভালোবাসাটা খুব কঠিন, আমি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য গোলাম রে তোমাকে ইন্টারভিউ দিতে হয়, আমি তোমাকে পরীক্ষা নিরীক্ষা নেই। গোলাম সাধারণ জ্বর কাশি সর্দি পাওয়ার কারণে, সাধারণ তোমার পরিবারের উপরে বিপদ আপদ আসার কারণে তুমি আমি আল্লাহর থেকে দূরে চলে যাও, ইয়া তুমি আমি আল্লাহর সাথে কানেক্টেড থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করার জন্য সামান্য বিপদটা ইট্টা মারি দিয়া পরীক্ষা করি।
খেয়াল করবেন আপনারা, বিপদ ইট্টা মারিয়া দিয়া পরীক্ষা করাও।
ওই সময় আমরা ধৈর্য শক্তি ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ইমানদারেরা রে ইমানদারেরা, বিপদ আপদের যদি সম্মুখীন হইয়া যাও, তোমরা যদি বড় বড় অসুবিধার মধ্যে পড়ো, তাইলে তোমরা নামাজ আদায় করবে আর সবর করবে, ধৈর্য ধরবে, আমি আল্লাহর উপরে তোমরা বিশ্বাস স্থাপন করবে। আমি আল্লাহ রব্বুল আলামিনকে যদি তোমরা ধৈর্য সহকারে মানিয়া নিতে পারো, তোমাদের বিপদ আপদ মুহূর্তের মধ্যে সমাপ্তি হইয়া যাইবে, তোমরা টের পাইবা না। তাইলে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য বিপদের সম্মুখীন আমরা প্রায় সময় হইয়া যাই, সব সময় না, প্রায় সময় হইয়া যায়। ও আমার যুবক ভাইরা শুনেন, এই দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিনের একজন পয়গাম্বর ছিলেন, যার নাম হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআনের ঘটনা আমি কোথাও থেকে বানাইয়া বলতেছি না, কোনো বাংলা কিতাব দেখিয়েও বলতেছি না, ডাইরেক্টলি কোরআন থেকে বলতেছি। যুবক ভাইরা শুনিয়া নাও, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি আল্লাহর প্রেমে এমন মগ্ন হইয়া গেলেন, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে একটা বিপদ চলে আসলো। যে বিপদটি হলো, ইব্রাহিমের জমানার মধ্যে বাদশা নমরুদ ইব্রাহিমকে ভালোবাসে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের কথা বলেন, কিন্তু বাদশা নমরুদ ইবাদত আল্লাহর করতে চায় না। সে বিরক্ত হইয়া ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডলীর মধ্যে পালাইয়া দিল। এক পর্যায়ে বিশাল বড় মাঠ, এরকম কয়েকটি মাঠ জমা করিয়া চতুর্দিকে লাকড়ি বাকড়ি দিয়া আগুনটা জ্বালাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশা নমরুদ আগুনের ভিতরের মধ্যে ডালিয়া দিল। এখন শুনেন, ডালার পরে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদরাতুল মুনতাহার মধ্যে গাছের নিচে বসা, আর বসে বসে তিনি ওই জায়গার মধ্যে আল্লাহর জিকির করতেছিলেন। হঠাৎ করে আল্লাহকে বললেন, ও আল্লাহ, এত ভালো মানুষ, তোমার একটা গোলাম, তোমার ভালোবাসার একটা মানুষ আল্লাহ আগুনের মধ্যে জ্বলিয়া ছাই খাই হইয়া যাইবে, আল্লাহ এই ইব্রাহিমকে তো রক্ষা করার দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিলকে বললেন, জিবরিল, তোমার যদি বেশি দয়া লাগে তুমি যাও সাহায্য করতে, আমি যাইব না। জোরে বলে সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, কি কথা বললেন!
ও জিবরিল, তুমি যাও, তোমার যদি ভালো লাগে। জিবরিল আমিন ওইদিকে বাদশা নমরুদ আগুনের মধ্যে ছেড়ে দিল। ছাড়তে সময় জিবরিল সাত আসমানের উপর থেকে, সিদরাতুল মুনতাহা থেকে জিবরিল আমিন নূরের ফলক লাগাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অগ্নিকুণ্ডের মধ্যে চলে আসলেন। কিন্তু এখন পর্যন্ত কি ইব্রাহিম পড়লেন না? জোরে বলি না সুবহানাল্লাহ।
বল এগু যদি ইটা মারো, জড়ত করি মাটিত পড়ি যায় না, কিন্তু নমরুদে ছাড়ছে, ইব্রাহিম আলাইহিস সালাম পড়রা, আল্লাহর লগে জিবরিলে কথা কইতরা, এর বাদে অত দূর থাকি আইতরা। এটা তো আল্লাহর কুদরত, জোরে বলি সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিনারে চলে আসলেন। আসার পরে বললেন, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর পয়গাম্বর, তুমি তো আল্লাহকে বড় ভালোবাসো, আল্লাহ তোমাকে বড় ভালোবাসেন। আমি কি তোমাকে সামান্য সাহায্য করব? আমি আমার নূরের ডানা দিয়ে যদি বাড়ি মারি, তাইলে ওই যে নমরুদের আগুনগুলা নিভিয়া যাইবে। জিবরিল সাহায্যের মধ্যে এসে হযরত ইব্রাহিমকে এই কথা বলতেছিলেন। ইব্রাহিম বললেন, ও জিবরিল, ও জিবরিল, তোমার কোনো সাহায্য সহযোগিতা লাগে না, আমি তো তোমার প্রেমের আসামি বনিয়া আগুনের মধ্যে আসলাম না রে জিবরিল। আমার আল্লাহ তো সামিউন বাসির, শুনতে পারেন, দেখতে পারেন। আমার আল্লাহ কি দেখে না তার পাগল আগুনের মধ্যে জ্বলতেছে? জোরে বলি সুবহানাল্লাহ।
আর 2 টেকার আফত বিপদ আওয়ার পরে আমরা আল্লাহর ভরসা থইয়া টুটকা মেসাবর বাড়িত দৌড়ানি শুরু করি। টুটকা,
যে বলে ফাতিল আনো,
মুরুগ কাটিয়া ফাতিলের উপরে দেও, যাও, ইটা আমি তোরা বড় অইলে মাতিমু, এখন না, বাইরে তোরা বড় অইতে দেও না, সারা কউক্কা ইনশাআল্লাহ।
ও যুব সমাজ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও জিবরিল, তোমার প্রেমের আসামি বনিয়া আসি নাই, আমার আল্লাহ তো দেখতে পারেন রে জিবরিল, যাও যাও, get out from here. ও জিবরিল, এখান থেকে তুমি চলে যাও, তোমার কোনো সাহায্য লাগে না। আল্লাহ রব্বুল আলামিন জিবরিলকে বলেন, জিব্রাইল, তুমি কি দেখেছো আমার গোলাম কত না ভালোবাসে? জোরে বলি সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন আগুনকে বললেন, রে আগুন, আমার বন্ধুর আমি সামান্য পরীক্ষা নিলাম, আমার বন্ধু পরীক্ষার মধ্যে বিশাল নাম্বার পাইয়া পাশ করে নিল। আগুন রে তুমি, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। রে আগুন, চুপচাপ তুমি এমন বিছানা বনো, এমন আরামদায়ক বনো, আমার ইব্রাহিমের যাতে শরীরের পশম থেকে একটা পশম যেন তুমি টাচ না করতে পারো। জুড়ে বলি সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহর প্রেমিক হইয়া গেলেন, আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসার পাত্র বনে গেলেন, আল্লাহর ভালোবাসা তিনি হাসিল করে নিলেন। কি দ্বারা? আল্লাহর ভালোবাসা তিনি পরীক্ষা দ্বারা হাসিল করলেন। যুবক ভাইরা রে, তোমাদের, আমার যুবক ভাইদের পায়ের মধ্যে হাত রেখে কথা বলতেছি। যুবক ভাইরা, চা দিয়া সময়টা আর লম্বা করিও না, সময় শেষ হওয়ার পথে। ও আমার যুব সমাজ শুনেন, আপনাদের পায়ের মধ্যে হাত রেখে কথা বলতেছি। যুবক, আপনি জোয়ানকির মধ্যে আল্লাহওয়ালা বনে যাও। আপনার বয়সটা যখন বৃদ্ধকালে চলে যাবে, বৃদ্ধ হওয়ার পরে আল্লাহওয়ালা তুমি বনতে তোমার জন্য কঠিন হইয়া যাইবা। কারণ হলো, তুমি যখন নমাজের মধ্যে দাঁড়াইবা, হঠাৎ করে তোমার বায়ু বাইর হইয়া যাইবে। নমাজের মধ্যে দাঁড়ানোর পরে হঠাৎ করে তোমার এক কাতরা, দুই কাতরা প্রস্রাব বাহির হইতে পারে। এর জন্য তুমি যুবক অবস্থা থাকতে যদি আল্লাহর ভালোবাসা হাসিল করে নিতে পারো, তাইলে তোমার জীবনটা ধন্য হইয়া যাইবে। সকলে বলে ইনশাআল্লাহ। আমার যুবক ভাইরা শুনেন, এই দুনিয়ার জমিনে যারা সর্বপ্রথম আল্লাহ রসুলের উপরে ঈমান এনেছিলেন, সর্বপ্রথম যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান এনেছিলেন, প্রত্যেকের বয়সটা ছিল যুবকের বয়স। জোরে বলে সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, তোমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, আমার যুবকদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, যুবকদেরকে ভালোবাসিয়া আল্লাহ রব্বুল আলামিন বেহেশতের মধ্যে যত মানুষ দিবেন, প্রত্যেক মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বয়স্ক বানাইয়া দিবেন না। যুবক, তোমার দিকে তাকাইয়া আল্লাহ রব্বুল আলামিন বেহেশতি মানুষদেরকে যুবক যুবতী বানাইয়া বেহেশতের মধ্যে দিয়া দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
এর জন্য আমার যুবকদের দাম আল্লাহর কাছে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ও যুবক ভাইরা শুনেন, আল্লাহর ভালোবাসা নিয়ে চলবেন, আল্লাহকে রাজি করার চেষ্টা করবেন, সব সময় জিকির করবেন। ও যুবক ভাইরা, একটা জিকিরের কথা বলি, শুনে নাও।
وقال النبي صلى الله عليه وسلم: أفضل الذكر لا إله إلا الله। এই হাদিস মোবারকের ব্যাখ্যা করার আগে একটা ওয়াকিয়া শোনাই। আল্লাহর পয়গম্বর ছিলেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি একটা কিতাবের মধ্যে দেখলাম, আল্লাহ রব্বুল আলামিন বললেন, রে মূসা, তোমাকে যখন তোমার মা ফিরাউনের হাত থেকে রক্ষা করার জন্য বাক্স বানাইয়া দরিয়ার মধ্যে তোমার মা যখন তুমি যখন ছোট্ট অবস্থায় ছিলায়, তোমার মা যখন দরিয়ার মধ্যে ভাসাইয়া দিয়েছিলেন, ও আমার মূসা, তখন আমি আল্লাহ তোমার দিক থেকে 1 সেকেন্ডের জন্য আমি আল্লাহ কুদরতি নজরটা সরাইনি। এত মহব্বত, জোরে বলি সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন মায়ার নজর 1 মিনিটের জন্য সরাইনি। ও মূসা, এত বেশি ভালোবাসি। হযরতে মূসা বললেন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, একটা সামান্য প্রশ্ন করব। ও আল্লাহ, আমি তো মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে খুব বেশি ভালোবাসি। আল্লাহ রে, তোমার জন্য আমার জীবন দিতে পারি, আমার মা বোন সবাইকে তোমার রাস্তার মধ্যে শহীদ করে দিতে পারি। আল্লাহ, আমি মূসাকে এমন একটা জিকিরের নাম বলো, ও আল্লাহ, এমন একটা তুমি তসবির নাম বলো, যে জিকিরটি আপনি আর আমি ছাড়া আর কেউ জানে না, যে জিকির লওয়ার সঙ্গে সঙ্গে তুমি আল্লাহ রাজি হইয়া যাও। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললেন, মূসা রে, তুমি কি এমন মহব্বতের জিকির চাও? হযরতে মূসা বললেন, ও রব্বুল আলামিন, এমন জিকির দাও যে জিকির আমার কোনো উম্মত জানতে পারবা না, যে জিকির আমি মূসা এবং তুমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মায়ার মূসা রে, এত ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি একটা জিকির দিলাম, যে জিকিরটা হলো বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মূসা রে, এই জিকির এত বেশি আমি আল্লাহর পছন্দ রে মূসা, তুমি যদি আমি মালিককে যদি রাজি দেখতে চাও, খুশি দেখতে চাও রে মূসা, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবা। ওরে মূসা, তোমার উপরে আমি আল্লাহ আগের থেকেও রাজি ছিলাম, এখনো রাজি, আমি আল্লাহ বড় খুশি হইয়া যাইব। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইরা, আপনারা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন সময় পাইবা আল্লাহর জিকির করবা, ঘুমাইবার আগে আল্লাহর জিকির করবা, কাজকর্মের শুরুতে আল্লাহর জিকির করবা, কাপড় পরিধান করার সময় আল্লাহর জিকির করবা। আমার পড়ুয়া ভাইরা, পড়াশোনা আরম্ভ করার সময় আল্লাহর জিকির করবা, সব সময় আল্লাহর জিকির করবা। ও আমার যুব সমাজ, একটা কিতাবের মধ্যে দেখেছি, আল্লাহর জিকির কোনো বান্দা জমিনের মধ্যে করার পরে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি জবান দ্বারা আপনার জিকির ফেরেশতাদের সম্মুখে করেন। জোরে বলি সুবহানাল্লাহ।
ইয়া আল্লাহ, আপনে করেন আল্লাহর জিকির, আল্লাহ কুদরতি জবান দ্বারা ফেরেশতাদের জগতে আপনার জিকির করেন, আপনার মায়ের বাবার পরিচয় ফেরেশতাদেরকে দেন আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ, অনেক সময় আমি আলোচনা করেছি, আমার যদি ভুল বেয়াদবি হয়, লাইটগুলা বন্ধ করে দাও। আমার একটা কনক্লুশন থাকবে আমার প্রত্যেক মুরব্বিয়ানে এজাম এবং যুবক ভাইদের প্রতি, আপনারা কোরআন বুঝার চেষ্টা করেন, ওয়াজগুলা শিখার চেষ্টা করেন, শোনার চেষ্টা করিয়েন না। I repeat this line, it is an very important for us. আপনারা ওয়াজগুলা শোনার চেষ্টা কম করে বুঝার চেষ্টা বেশি করবেন, শিখার চেষ্টা বেশি করবেন, তখন কাজে লাগবে। চার পাঁচটা বিষয় কথা বলেছি, লাইট সব অফ আছে। আমি কমিটি সহকারে, সভাপতি সহকারে প্রত্যেকের কাছে ক্ষমা চাইলাম, আমাকে মাফ করবেন, আমি আর সময় দিতে পারতেছি না। আর আমি টোটালি একটা আলাদা ডিফারেন্স টপিকের উপরে কথা বলবো। 3 তারিখ কোথায় ওয়াজ? কি নাম? ওই যে এই আমার শামীম ভাই বলেন তো, 3 তারিখ জি মুরার মসজিদের মধ্যে আমার যুব সমাজ নিয়ে সামান্য আমরা শিক্ষণীয় আলোচনা করব, যেটায় কোনো আমি মিডিয়া ভাইদেরকে থাকতে দিব না। কারণ হলো আমি ফ্যাক্টগুলা বলবো জাস্ট, যেগুলা কমজোরি আছে, ইটা যদি কইয়া দেই বাইরা বিধর্মী যুবকলে দেখিয়া আমরারে অনো আইয়া অ্যাটাক করবা। আপনারা মন করইন নি খালি যেন মিডিয়াত ওয়াজ যার, ইটা খালি বালা, না না। আমার যুব সমাজ মদ খায়, সারা নাই। আমার কিছু ভাইয়েরা আল্লাহর লাইন ছাড়িয়া অন্য লাইনে গিয়া আমার কিছু ভাইরা হারাম কামাই করে, সুদ দেয়, সুদের ব্যবসা করে। সিহা সিত্তার বর্ণনা নাসাই শরীফের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাআনা আকিলুর রিবা। আল্লাহ রসুল সর্বদা সব সময়
লানত দিতে থাকেন। যারা সুদ খায়, যারা সুদ নেয়, যারা সাহিদা, যারা সাক্ষী দেয়, সুদের যারা সাক্ষী থাকেন, তারা পর্যন্ত ওই চার গুরু মানুষকে সব সময় আল্লাহ রসুলের পক্ষ থেকে লানত বর্ষিত হয়। জোরে বলি নাউজুবিল্লাহ। তো হারাম থেকে বাঁচিয়া চলবেন, হালালকে জীবনে নেওয়ার চেষ্টা করবেন। তো বলতেছিলাম, 3 তারিখ আমার যুব সমাজ, পড়ুয়া সমাজের জন্য স্পেশাল একটা টপিকের উপরে কথা বলবো। আপনাদের প্রত্যেকের দাওয়াত, আপনারা ওইখানে আসবেন। 10:30টায় আমি ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর মুখতসর দোয়া দিয়ে যাও, দোয়া করিয়া যাও মুখতসর।
আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তোমার মায়ার মানুষ সকল নিয়া আল্লাহ তোমার জিকির সম্বন্ধে সামান্য কথা বললাম। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহ ইবাদত গুজার বান্দা বানাইয়া নাও, জিকির করনেওয়ালা বান্দা বানাইয়া নাও। আল্লাহ, আমার মায়ার মানুষ, আমার যুবক ভাইদেরকে তুমি হেদায়ত দিয়ে দাও ইয়া আল্লাহ। আল্লাহ, আমার যুবক ভাইদেরকে টাকা পয়সা দিয়ে, ধন দৌলত দিয়ে মালামাল করে, হালাল রিজেক রুটি দিয়া আল্লাহ ওদের সবাইকে পাঁচ ওয়াক্তের জমাতি বানাইয়া দাও। রব্বুল আলামিন, মুরব্বী বাবারা অনেক আদর করেন, অনেক আদর করে ওয়াজ নসিহত শুনলেন। রব্বুল আলামিন, মুরব্বী বাবাদেরকে তুমি তার জীবনের মধ্যে একবার হলেও আমরা প্রত্যেককে সহকারে আল্লাহ মক্কা মদিনা শরীফের এক একজন মুসাফির বানাইয়া নিও ইয়া আল্লাহ। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মহফিলের মাইক সিস্টেম থেকে শুরু করে কমিটির প্রত্যেক ভাইদের প্রতি আল্লাহ তুমি মায়ার রহমত নাজিল বর্ষিত করো। আল্লাহ, সভাপতি সাহেব অনেক টেনশন করতেছেন। রব্বুল আলামিন, এই প্রোগ্রামকে সুন্দর করে মণ্ডিত করে আল্লাহ সুন্দর করে সম্পন্ন করার তৌফিক দাও। আল্লাহ, দয়াল নবীজির উসিলায় দোয়াকে কবুল ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।